তো ফাইনালি চলে আসলাম মাছ ধরতে। এখন টাইম আছে জাস্ট 10টা। সবাই তো মাছ ধরতেছে দেখলাম, কেউ বিরিকেট পাইছে, কেউ রুই পাইছে, কেউ তেলাপিয়া পাইছে। আমাদের আসতে লেট হয়ে গেছে। এখন আমরা সার করব, ঘুরে দেখায় নাও। এ গুজার একটু আশেপাশে আমরা এই সাইডটায় সার করবো ইনশাল্লাহ। আজকের সরাসরি পুকুর পাড়ের থেকে টোপটারে বানায় দেখাবো। ফাইনালি টোপ বানানোর জন্যই প্রস্তুত হচ্ছি। তো ফার্স্ট চান্সে এর ভিতরে দিছি খালি সিম্পল পুকুরিতে পানি। আজকে সরাসরি পুকুর পাড়েতে টোপটারে বানাবো। আজকে সরাসরি বানাবো পুকুর পাড়েতে টোপ।
পাঙ্গাসে খাই,
অনেকে জিজ্ঞেস করে এর পরিমাণ কি, এর কোনো পরিমাণ নেই, শুধুমাত্র এর ভিতরে যে সমস্ত জিনিসগুলো দেবো এইগুলোরই পরিমাণ।
পাঙ্গাসে খাই খাবার।
বুঝতে পারিস? শুধু পাঙ্গাসে না, এ রুইতি খাবে, কাতলাই খাবে, সিলভারে খাবে, মিরগেলে খাবে, তেলাপিয়ায় খাবে, ফুটিতি খাবে, জাপানি ফুটিতি, এমনকি মাগুর মাছও ধরে ধরে নিয়ে দৌড় মারবে।
জানি সব মাছেই খায়,
হ্যাঁ সারে মোটা মাছ লেগে গেছে,
মোটা মাছ আইছে ওই দেখ। মোটা মাছ লাগেছে ওই যে গুটি সুদা, ওই দেখা যাচ্ছে।
লাগেছে।
মোটা মাছ লাগেছে।
দাঁড়াও আমি আসছি, ক্যামেরাটা ঠিক করে দিয়ে আসি।
খাইছে তো অনেকে।
আজকেরা সেই টোপ দিয়ে দেবো যে টোপে আমি নিজে মাছ ধরি, আজকে স্বয়ং পুকুর পাড়েতে দিয়ে দেবো আজকে সেই টোপ। হাঁটুটা একটু সোজারও যাতে দেওয়া যায়। তো অলরেডি ফিট কিন্তু ভিজে গেছে। এবারে আসতেছি এই সেই মিষ্টি সার। আমি যে মিষ্টি সারটা দেখাইছি এবং বাজারজাত করি, এই সেই মিষ্টি সার। এই জায়গা এই মিষ্টি সারটা সর্বোচ্চ 25 গ্রাম থেকে 30 গ্রাম, তার উপরে যাওয়ার প্রয়োজন নেই।
এতে কি কি মাছ আসবে
এতে সব মাছ আসবে। 4 পয়েন্টে সার ফেলেছি, মাছ লাগে দেওয়া নেই, দেওয়া যাচ্ছে না।
দেখা তো যাচ্ছে, মোটা মোটা মাছ আইছে।
তেজপাতাটারে ফেলে দিলাম। এবার একটু চাল ভাজার গুঁড়োটা খুলে দিক কাকা, একটু সোজা হও, ক্যামেরায় দেওয়া যাচ্ছে না। একটু সেখানে হাতটা সরাই রাখো।
এক চামচ পরিমাণে সাদা পাউডার দিয়ে দিছি।
আর কোনটা দিবা এটি?
দিবানে আস্তে আস্তে, দাঁড়াও হাত ছড়াও। এটা আছে ভুসি, পাতলা একবারই মিহি ভুসি। এই ভুসি ধরেন 10 গ্রাম পরিমাণে। শীত, এটা মধু, শীতকালে তো মধুটা জমে গেছে।
এটা কি মধু?
শীতকালে খাটে মধু।
ওগুলো না, ওগুলো পরে দেখাবানে, ক্যামেরায় দেখাবানে কি কি আমি দিই ওর মধ্যে। এটা আছে ঘি, চা চামচের পাক্কা 1 থেকে 1.5 চামচ। কাকা দেখে দিই টাইমটা চলতেছে নাই ইসি ক্যামেরায় কোনো কাটাকাটি মানে টাইম উঠতেছে। আচ্ছা তাহলে থাক, সমস্যা নেই। এটা হচ্ছে পিঁপড়ের ডিম, তবে এই জায়গায় লালটা বাইসে ফেলে দিতে হবে, এরকম লালটা বাইসে ফেলে দিতে হবে। ব্রয়লার মুরগির ফিড এক মুঠ, সেরেপ এক মুঠ। মাছে বাইরে হচ্ছে 4 পয়েন্টে।
মোটা মাছ আছে তো, দাঁড়ায় রয়েছে মোটা মাছ।
সারাদিন ওই একটু দাঁড়াবে,
ওরে আল্লাহর রহমতে দাঁড়া হয়ে যাবে না, টোপটারে মাহাতি দে তো চারটা তো হয়ে গেছে। আমি আজকে পাত্র বলে চাইছি বাসাতে, তাই তুই ছোট পাত্র যে সমস্ত আবার মাছ উঠেছে।
ওই একটা মাছ উঠেছে মোটা মাছ।
ওরে আল্লাহর রহমতে ধৈর্য ধর, বেলা আসটা কি আছে
এক ঘন্টার মধ্যে।
মাছ ইনশাল্লাহ 1 ঘন্টার মধ্যে বুস হয়ে যাবে আজকে এটা এই টোপে।
মাছের সার তাই স্যার না মাছ আছে শোনে।
স্যার সেন্ট কিরাম
ওই আর একটা ডিম দিচ্ছে, আরে তো সেই তো খাতে মন চাচ্ছে নিজেরই,
আহ কি সেন্ট!
সেন্ট বাইর হচ্ছে মনা, এই টোপ খাবে না মাছে?
খাবে না, আরো ভালো খাবে।
নিজেরই খাতে মন চাচ্ছে তো মাছে।
এই টোপে সিলভার, বিরিকেট, রুই, কাতল কোনোটা ছাড় যাবে না এই টোপে।
জাপানি পুঁটি, তেলাপিয়া সব।
আজকের ভিডিও কোনো কাটাকাটি কিচ্ছু করবো না। বসি খোলো, বসি সেই বসি কই খুলে যাও, লাড্ডুর কাটা খোলো।
এই যে আমি একটা খুলেছি,
কোনটা এডে?
এটা বাইরে হলো, এটা বাইরে হলো, যা দাও মিদে বাইরে যাবে না।
এ দুইটা ওভার হয়ে গেছে।
ক্যামেরাতে একটুখানি হাত ছড়াই দাও। ওই
আর কোনটা? এডে নাই।
সরকারটা বাইরে হলো একটা,
এটা কোনো সমস্যা না তো?
একটু হাত ছড়াও, একটু হাত ছড়াও,
এই যে দেন
কিচ্ছু হবে না। এবারে পিঁপড়ের ডিম এই ছাড়াই দিলাম, যেটুকুখানিতে টোপ গাঁথবো ওইটুকুতে। শুধু কম্পিটিশন না, এটা নদী নালা খাল বিল যে প্রান্তেই হোক না কেন। আস্তে আস্তে ক্যামেরাটা একটু উঁচু দিয়ে আসো দি,
এটা কয় কাটা? একটা হলো 4 কাটা, আর একটা কয় কাটা?
ওই বুট করো। ওই
ও আর একটা দুটো।
হয়েছে, ও ওই সেম থাকলেও আসছে।
এই যে আমার
এই টোপে নদী নালা খাল বিল টিকিট পুকুর কম্পিটিশনে তো জল উঠে ফেলবে, মাথাটা সরাও, কম্পিটিশনে অরিজিনাল জল উঠে দেবে এই টোপটা। সিপির হাতের উপর থেকে ছিপ ধরে ধরে নিয়ে বড়শিগুলো ধরে ধরে নিয়ে দৌড় মারবে মাছে, এই সেই টোপ। এর ভিতরে কোনো একাঙ্গি কোনো কিছু যাবে না।
এটা খুলবো।
হ্যাঁ, ওই 4 কাঠা খোলো,
এই যে 6 কাটা,
6 কাঠা, এরপরে তো আড়াই যাবে না এই জায়গায়।
প্যাকেট এক জায়গায় তো
বটে না, ক্যামেরা চলতেছে।
এই যে বসছি ভাইয়েরা দেখুন,
এই লাড্ডুর সেট তৈরি হয়ে গেল। নারকেলের তেলটাই এখনও ঠান্ডা জমে পড়ে রয়েছে, এই জন্য একটু পরে দেবো, এখন দেবো না। তবে যে কায়দার আছে ঠিক এই কায়দার ভাত পচা দিয়ে, এমনকি এর উপরে মুখ চাল লাগাবো, নাই কোনো সময় রুই স্পেশাল তেল লাগাবো, কোনো সময় মহুয়া যে চাটনিটা আছে ওইটা লাগাবো, আর কোনো কোনো সময় দুধের স্বরের ল্যাপিংগুলো অ্যাড করবো আমি মাছের পরিমাণ বুঝে যে এই জায়গায় কি মাছটা আছে। একটা ছিপ খোলো, কিছু গা তো সাইড নেই,
ওই যে
ফার্স্ট চান্সে ল্যাপিংটা করবো না, ফার্স্ট চান্সে টোপটারে হালকা রাখবো। আচ্ছা, আমি সাইডে বসিতি একটা বসিতি কেঁচো গাঁথবো আর দুটো সাদা আটা দেবো, আর এক কাটায় অন্য কিছু দেবো, তবে এই টোপের সঙ্গে সব একসঙ্গেই যাবে। আমি দেখাচ্ছি।
মোটা মাছ ওই একটা আসতেছে, ওই তো, ওই যে
আসতেছে,
কষ্টি কষ্টি আসছি আসছে
পাক দিচ্ছে,
ওই চলে আসে।
হ্যাঁ ওই যে আসতেছে।
খাই সেরে ফেলা।
রে বাপ দাঁড়া দোজ দা দেইস কানে, এতে ইনশাল্লাহ ধরাই দিছি। মাছ আসলে বড় মাছ বলো সাব্বির,
এই যে আইসি, এদিকে এসে দাঁড়ায় গেছে।
দাঁড়ায় বসে রয়েছে।
ফুটির পরে দাঁড়ায় গেল না
আচ্ছা ওই সামনেই আছে।
ওই জায়গাতে ধরো। বিসমিল্লাহ।
যে চিপ চালা হয়ে গেছে।
এই ফাতনা লাগাই দিলাম শীতের সময় মাছ ধরতে। এই ফাতনায় কারণ কি, শীতের সময় মাছে কিন্তু বেশি একটা টাইনে খায় না, আর এই ফাতনা দেওয়ার পর কারণে মৃগেল মাছটা তেলাপিয়া মাছটা ভালো বোঝা যায় এই ফাতনাটায় খাচ্ছে কি না খাচ্ছে। আর মৃগেল মাছের ধরলি বর্তমানে শীতের সময় কিনারের দিকে আসে, অর্থাৎ আমি যে লাইনে আছি দাঁড়ায় আছি এই লাইনে আসবো, সামনে যাবে না। আর যখন এই আমার দিকে আসবে মৃগেল মাছের বড়শি ধরে এই ফাতনাটা কিন্তু ভাইসে যাবে, ঠাস করে এরকম ভাইসে যাবে, একবারই থিয়ে যাবে, তখন হিট দিলে মাছ হয়ে যাবে।